বর্তমান রাজনীতিতে একটা জিনিস লক্ষ্য করতে পারছি, সেটি হলো bnp বিরুদ্ধে অনেকেই সমালোচনা করছে যে bnp ক্ষমতায় আসতে পারবে না, bnp ক্ষমতায় আসলে দেশের মানুষ ভালো থাকবে না, bnp ক্ষমতায় আসলে দেশ ভালো চলবে না, এখনই চাঁদাবাজি শুরু করে দিয়েছে, সামনে যদি ক্ষমতায় আসে তাহলে কি করবে। এখন আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই, সেটি হলো এই মুহূর্তে এই বাংলাদেশে জনপ্রিয়, এমনকি বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে সবথেকে বড় রাজনৈতিক দল কোনটি আছে? নিশ্চয়ই বলবেন যে bnp আছে। তাহলে bnp যদি থেকে থাকে, এমনকি এই বাংলাদেশের যেই স্বাধীনতার যেই ঘোষক জিয়াউর রহমান সাহেব, তিনি না হলে কিন্তু এই দেশে স্বাধীনতা অর্জন হতো না। তো যেহেতু আওয়ামী লীগ সরকার স্বৈরাচার হয়ে গেছে, যেহেতু স্বৈরাচারী করে তারা দেশ থেকে চলে গেছে, সেহেতু এখন এই মুহূর্তে bnp ছাড়া আর কোন দল আছে সামনে, যে বড় দল আছে যে সেই দল ক্ষমতায় আসবে? এখন বলতে পারেন যে bnp এই অপরাধ করছে, সেই অপরাধ করছে, মেনে নিলাম। bnp ছাড়া আপনি একটা দল দেখান যে এই দল ক্ষমতায় আসবে কিংবা এই দল ক্ষমতায় আসতে পারে, আছে নাই? তাহলে বিএনপির বিপক্ষে অপপ্রচার চালাইয়ে লাভটা কি? এমনকি bnp বর্তমান যেই কাজগুলো করতেছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব যেই বক্তব্যগুলো দিচ্ছে এবং যেই কাজগুলো করছে, তাদের দলের বিরুদ্ধে যদি কোনো রকম কোনো অপকর্ম কারোর বিরুদ্ধে পেয়ে থাকে, কোনো অভিযোগ পেয়ে থাকে, সাথে সাথে তাকে বহিষ্কার করছে। এটা অবশ্যই লক্ষ্য করেছেন। যেহেতু জিয়াউর রহমান সাহেব যেই আদর্শের রাজনীতি করেছে, তারেক জিয়া ঠিক সেই আদর্শের রাজনীতি করতে চলেছে, মানুষের রাজনীতি করতে চলেছে, জনগণের রাজনীতি করতে চলেছে। যেহেতু এই দেশ স্বাধীন হওয়ার পিছনের বড় একটি অংশ bnp, তাহলে এদেশে bnp ছিল, bnp থাকবে এবং bnp যে রাজনীতি সেটি হয়তো বা পরিবর্তন হতে পারে। তাছাড়া বিএনপিকে বাদ দিয়ে বিএনপির সমালোচনা করে কোনো লাভ হবে না।